আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে খুবই সহজভাবে আইসক্রিম তৈরি করে দেখাবো। অনেক সময় বাচ্চারা বায়না ধরে আইসক্রিম খাওয়ার জন্য, সেক্ষেত্রে বাইরে যাওয়া সম্ভব হয় না বা বাইরে গিয়ে আইসক্রিম নিয়ে আসাটা সম্ভব হয়ে ওঠে না। ওই সময় আপনারা খুবই সহজভাবে ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে শর্টকাটভাবে এই আইসক্রিমটা তৈরি করে তাদের খাওয়াতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকে খুবই মজার এই সহজ আইসক্রিম কিভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। তার জন্য বেশি কিছু লাগবে না, শুধুমাত্র লাগবে দুধ আর চকলেট। দুধ সবার ঘরেই থাকে, আর এখানে চাইলে আপনারা তরল দুধ ব্যবহার করতে পারেন। তবে আমার ঘরে দুধ ছিল, এই দুধটা জাল দিতে দিতে অনেকটা ঘন হয়ে আসছে। দুধ অনেকক্ষণ জাল দেওয়ার পর এটা একটু মিষ্টি টাইপের হয়ে আসে, তাই আমি এখানে এই ঘন দুধটা দিচ্ছি, তাই এক্সট্রা কোনো চিনি দিচ্ছি না, কারণ দুধটা যেহেতু জাল দিতে দিতে অনেকটা ঘন হয়ে আসছে, তাই এটা অনেকটা মিষ্টি হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে আপনারা যদি চান স্বাদ মতো একটু পরিমাণ মতো চিনিও দিতে পারেন, যদি একটু মিষ্টি বেশি বেশি খেতে চান। এখন এই ঘন দুধটুকু দিয়ে আমি এখানে একটা চকলেট আমি গ্রেটারের সাহায্যে ভাবে ছোটো ছোটো করে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা চকলেট আমি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে দিব। আইসক্রিমের যে কাঠিগুলো থাকে ওই কাঠিগুলো দিয়ে আমি খুব ভালো করে এই দুধের সাথে এই গ্রেট করা চকলেট একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে দুধের সাথে এই গ্রেট করা আইসক্রিম খুব সুন্দর করে মিশানো হয়ে যায়। মিশিয়ে যাওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে এই স্টিকগুলো ঢুকিয়ে দিব। তবে তার আগে আমি বলছি, এখানে আমি যে কাপগুলো নিয়েছি ওই কাপের মধ্যে আমি এরকম করে কিছু পরিষ্কার পলিথিন দিয়ে দিয়েছি, যাতে এই আইসক্রিমটা তুলে নিতে সুবিধা হয়। এই পলিথিনগুলো দিয়ে তার মধ্যে আমি এই দুধ আর চকলেট দিয়েছি। এখন দিয়ে তার উপর আমি আলাদা আর একটা পলিথিন দিয়ে মাঝ বরাবর একটা ছিদ্র করে নিয়েছি। ছিদ্র বরাবর আমি এই কাঠিটা ঢুকিয়ে দিয়েছি। দেখুন আমি কীভাবে করছি। এখন এই কাঠিটা ঢুকিয়ে সাইড দিয়ে আমি পলিথিনটুকু একটু করে টাইট করে দিচ্ছি। তবে এই পর্যায়ে আপনারা চাইলে কোনো রাবার দিয়েও আপনারা পেঁচে দিতে পারেন, তবে আমার রাবার দেওয়ার প্রয়োজন হয় নাই। এভাবে করে একটু টাইট করে দিলে হয়ে যাবে, এটা আর উঠে আসবে না। এখন যখন করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে রেখে দিতে হবে বারো থেকে তেরো ঘন্টার জন্য, বা যদি হাতে সময় থাকে আরও বেশিক্ষণ সময় ধরে আপনারা রেখে দিতে পারেন, এতে আর একটু খুব ভালো করে আইসক্রিমটা জমে যাবে। এখন আমি দেখুন দীর্ঘ সময় ধরে রাখার পরে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে উপরে এই আলাদা পলিথিনটাকে আমি কাঠি থেকে তুলে নিচ্ছি। এটা যেহেতু আমরা আলগা দিয়েছি তাই এই উপরে আলাদা পলিথিনটা খুব সহজে উঠে আসবে। এখন আমি একটি বাটিতে স্বাভাবিক তাপমাত্রা থাকা কলের পানি নিয়েছি। কলের পানির মধ্যে এই কাপটা আমি বসিয়ে উপরে এভাবে হাত দিয়ে একটু আলতো করে এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এতে দেখবেন খুব ইজিলি এবং সহজভাবে খুব তাড়াতাড়ি এই আইসক্রিমটা উঠে আসবে, কোনো রকম ঝামেলা ছাড়া। শুধুমাত্র একটা বাটির মধ্যে আপনারা একটু পানি নেবেন, পানির মধ্যে এই কাপটা বসিয়ে দিবেন, তারপর হাত দিয়ে আলতো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, দেখবেন এটা খুব সহজে কাপ থেকে উঠে আসবে। এভাবে করে আমি আলতো করে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে দেখুন এটা খুব সহজে কিন্তু এই কাপ থেকে উঠে এসেছে এই আইসক্রিম। এখন এভাবে করে আমি অন্য কাপটাও সেমভাবে আমি বাটির পানির মধ্যে বসিয়ে আলতো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এতে খুব সহজে আইসক্রিমটা উঠে আসবে। যদি দেখেন আপনারা কাপ থেকে এভাবে আইসক্রিমটা উঠে আসছে না, তাহলে আপনারা এভাবে বাটির মধ্যে পানি দিয়ে তার উপরে কাপটা বসিয়ে আস্তে আস্তে করে ঘুরবেন, হাত দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন খুব সহজে আইসক্রিমটা কাপ থেকে উঠে আসবে। বেশি খোঁচাখুচি করা যাবে না, পানি ছাড়া যদি বেশি খোঁচাখুচি করতে চান সেক্ষেত্রে আইসক্রিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এভাবে করে কাপ দুইটা থেকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে এই আইসক্রিম দুইটাকে বসিয়ে এখন তার মধ্য থেকে এই আলগা পলিথিনটুকু আমি তুলে নিচ্ছি। দেখুন এভাবে করে করলে কোনো ঝামেলা নেই, খুব সহজে কিন্তু আপনারা এই আইসক্রিমটুকু করে নিতে পারবেন। দেখুন খুব সহজে কিন্তু এই পলিথিনটা আইসক্রিমের গায়ে থেকে উঠে আসছে। এভাবে করে আমি খুলে নিচ্ছি। দেখুন কত সহজভাবে এই পলিথিনটা উঠে আসছে। এভাবে করে করলে কোনো রকম ঝামেলা হবে না, ঘরেই আপনারা খুব সহজভাবে আইসক্রিম তৈরি করে বাচ্চাদের খুশি করাতে পারবেন। এতে তারা আনন্দ সহকারে আইসক্রিম খাবে। আশা করছি আমার আজকের খুবই মজার এবং শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করা এই আইসক্রিমের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আশা করছি বাচ্চাদেরও এভাবে আইসক্রিম তৈরি করে খাওয়াবেন, এতে বাচ্চারা খুবই খুশি হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।